হ্যালো বন্ধু, আজকের রেসিপি আমি এখানে সুজির পকোড়া করব। আমি সুজির পকোড়ার জন্য প্রথমে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা 10-15 মিনিট আমি ভিজিয়ে রেখেছি। নিয়েছি দুটো ব্রেড, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। দেখো খুব সুন্দর সুজিটা নরম হয়ে গেছে। আমি এক বাটি জলে ব্রেড দুটো ভিজিয়ে সুজির মধ্যে দিয়ে দেবো। সুজির মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ, আমি সব কিছু আর কর্নফ্লাওয়ার। আমি এক বাটি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে সবগুলো একসাথে মাখিয়ে নেব, মিক্স করে নেব। কড়াইটা গ্যাস ওভেনে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি মাখানো সুজিটা আস্তে আস্তে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে লাল করে সুন্দর করে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে ভাজলে বেশ মুচমুচে হবে, খেতেও খুব টেস্টি হয়। আমি সবশেষে আমি এখানে টমেটো চাটনি সস নিয়েছি। তোমরা বাড়িতে যে কোনো সস দিয়ে খেতে পারবে, খুবই ভালো লাগবে। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা অবশ্যই ভালো থেকো সবাই, সুস্থ থেকো।